শেখ হাসিনা কোনো কুলকিনারা না পেয়ে শেষমেশ এই যে চলমান আন্দোলন সেটা দমাতে ব্যর্থ হয়ে খুন করলো, গুম করলো বাচ্চাদের, নির্বিচারে ব্লক রেড দিয়ে তাদেরকে গ্রেপ্তার করলো। এত কিছু করার পর যখন এই ছাত্র জনতাকে আর কোনোভাবেই দামিয়ে রাখতে পারছে না শেখ হাসিনা, এখন শেখ হাসিনা ছাত্রদেরকে নতুন করে প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব দিয়েছে? আলোচনা করতে ছাত্র, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছাত্র নেতারা, তারা সেজন্য সবাই গণভবনে যায়। সেই গণভবনে যাওয়ার জন্য শেখ হাসিনা আমন্ত্রণ জানিয়েছে। শেখ হাসিনা কি বলছেন? শেখ হাসিনা বলছেন, আমি সংঘাত চাই না, আমি আলোচনা করে সবকিছু সমাধান করতে চাই। এতদিন পরে শেখ হাসিনা তোমার উপলব্ধি হলো তুমি সংঘাত চাও না। প্রায় ষোলো সতেরোশো বাচ্চাকে হত্যা করার পর তোমার মনে পড়লো যে তুমি আলোচনা করতে পারো, এখন মনে হলো। শেষমেশ হাসিনা যখন দেখছে যে তার গদি শেষ হয়ে যাচ্ছে, এই গণভবনে বাচ্চারা আলোচনা করতে যাবে না তো, এই গণভবন দখল করতে যাবে বাচ্চারা। যখন দেখছে যে গণভবন দখলের প্রায় দ্বার প্রান্তে বাচ্চারা দাঁড়িয়ে আছে, যে কোনো সময় গণভবন বাচ্চারা দখল করে ফেলবে, সেই জন্য এখন শেখ হাসিনা আলোচনা করতে চায়। শেখ হাসিনা বলে যে আমার গণভবনের দরজা খোলা। দরজা খোলা এখন কেন? কোনো সময়ই তো ছাত্রদের জন্য, বাংলাদেশের সাধারণের জন্য তো গণভবন খোলা ছিল না। গণভবন খোলা খোলা ছিল হচ্ছে চোর বাটপার লুচ্চাদের জন্য। কেন শেখ হাসিনা আজকে বাচ্চাদেরকে আমন্ত্রণ জানাও, আলোচনা করার আমন্ত্রণ? এই আলোচনার আমন্ত্রণ ছাত্ররা কি করেছে? প্রত্যাখ্যান করেছে। চলুন একটু ভিডিওটা দেখে আস। যেই নাহিদ নাহিদ ইসলাম, তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনি এই শেখ হাসিনার গণভবনে যে আলোচনার যে প্রস্তাব সেটা প্রত্যাখ্যান করেছেন। একটু শুনি চলুন।
আমরা আন্দোলন প্রত্যাহারের কোনো ধরনের ঘোষণা দেইনি, এটি সরকারি প্রোপাগান্ডা। এই ধরনের ঘোষণা দেওয়ার প্রশ্নই আসে না। আমাদের আজকে বিক্ষোভ মিছিল সারা দেশে এবং বিকাল তিনটায় শহীদ মিনারে হবে। আগামীকাল থেকে অসহযোগী কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার রূপরেখা আনুষ্ঠানিকভাবে আহ, বলা হবে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে এবং আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা আজকে এই অসহযোগের বিষয়টা তুলে ধরব।
নাহিদ বলছেন যে ডিবি হেফাজতে যখন তারা ছিল সেই সময়ে কিন্তু শেখ হাসিনা তার এই যে জাউরা ডিবি হারুন, এই জাউরারের এই জাউরার জাউরা মানে আমাদের পিনাকিদা বলে, এই জাউরার জাউরারের দিয়ে তাদেরকে এরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে গণভবনে শেখ হাসিনার সাথে তাদের বৈঠক করার জন্য। এই প্রস্তাবটা দেওয়ার পরেই তারা যে ছয় ছয়জন যে সমন্বয়ক ছিলেন ডিবি কার্যালয়ে গ্রেপ্তার, তারা কিন্তু অনশন শুরু করেছিলেন। ছত্রিশ ঘন্টা পর্যন্ত তারা কিন্তু কোনো কিছু খায় নাই, কারণ তারা জানে যদি এই গণভবনে যায় তারা জাতির কাছে বেঈমান হয়ে যাবে, তাদের এই আন্দোলনটাকে নস্যাৎ করে দিবে। অনেক চেষ্টা করেছে, শেখ হাসিনা পারে নাই। শেখ হাসিনা, তোমার সময় শেষ, গেম ওভার। তোমার একটু আগে একটা ভিডিও করেছিলাম যে তোমার লেসপেন্সাররা তো বাংলাদেশ থেকে পালিয়েছে, তোমার খেলা হবে পালিয়েছে বাংলাদেশ থেকে। বাঁচতে চাইলে এখনো সময় আছে, পালাতে পারো। যদি দেশ থেকে না পালাও তাহলে গণভবন বাংলাদেশের ছাত্র জনতা দখল করবে, সেই জায়গায় তোমার সাথে আলোচনা করতে যাবে না, তোমাকে জোতা পেটা করতে যাবে। সেই জায়গায় মানুষে পা দিয়া তোমাকে লাথাইতে যাবে গণভবনে। অনেক অত্যাচার করেছো, নির্বিচারে গুলি করেছো, কয়েক মানে হাজার না লক্ষ লোক এখন পঙ্গুত্ব বরণ করেছেন, অসংখ্য অসংখ্য হাজার হাজার ভাই তাদের চক্ষু হারিয়ে ফেলেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকের হাত ভেঙে ফেলেছেন, হাত কেটে ফেলতে হয়েছে, অনেকের পিঠে গুলি লেগেছে, অনেকের পেটে গুলি লেগেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাজার হাজার ভাইয়েরা। এত রক্ত, এত শহীদের মানুষ শহীদ করার পর তুমি আজকে আসছো আলোচনা চোদাইতে। তোমার এসব আলোচনা বাঙালি জাতি খায় না আর। তোমার এই আলোচনা চোদান চোদান খেলা বাংলাদেশের জনগণ আর নিবে না। অনেক অত্যাচার করেছ, যেই সমস্ত ভিডিওগুলো আসে আমি দেখাতে পারছি না। আজকে একটা ভিডিও দেখলাম যে একটা হসপিটালে লাশের স্তূপ, মাটিতে শুধু ব্লাড আর ব্লাড, লাশগুলো পচে যাচ্ছে, এমন একটি অবস্থা, প্রত্যেকটা লাশ কালো হয়ে যাচ্ছে। এরকম অবস্থা সিচুয়েশন তৈরি করে আজকে আলোচনার প্রস্তাব দাও। বাঁচতে চাইলে পালাও, সময় আছে শেখ হাসিনা, এখনো সময় আছে, তুমি পালাও যদি বাঁচতে চাও। আর তা না হলে বেগম খালেদা জিয়াকে যেমনি অন্ধ প্রকোষ্ঠের ভিতরে বন্দি করে রেখেছ, ছাত্র জনতা ভাইদেরকে যেভাবে গুলি করে নির্মমভাবে হত্যা করেছ, গত সতেরো বছর যাবৎ বাংলাদেশে যত গুম হয়েছে, যত খুন হয়েছে, যত অত্যাচার হয়েছে, সবগুলোর পাই পাই হিসাব তোমাকে দিতে হবে শেখ হাসিনা। সেই সময় এসে গিয়েছে। ছাত্র জনতা আর তোমার এই চায়ের দাওয়াত, চা খেতে, তোমার হালুয়া লুটির ভাগ খেতে গণভবনে যাবে না। তোমার দরজা এখন আটকিয়ে রাখো। কিভাবে এই দরজা খুলতে হয় বাংলাদেশের ছাত্র জনতা জানে। বাংলাদেশের ছাত্র জনতা বুঝে গিয়েছে কিভাবে সেই গণভবনের দরজা খুলতে হয়। সুতরাং তোমার এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। শুধু প্রত্যাখ্যান করেনি, ঘৃণা ভরে ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। খুনির সাথে কোনো আপোষ নয়। আজকে রাজপথে একটু খোঁজ নিয়ে দেখো, তোমার খুনি ডিজিএফআই কোথায়, ডিবি কোথায়, একজনকে পাঠিয়ে একটু খবর নিয়ে দেখো রাজপথে ছাত্র জনতারা কি বক্তব্য দিচ্ছে, তাহলেই বুঝতে পারবা। যাই হোক, ছাত্ররা এই আলোচনা প্রত্যাখ্যান করেছে, আমরাও প্রত্যাখ্যান করলাম। খুনির সাথে কোনো আলোচনা নয়, খুনির পতন, খুনির বিদায়, তারপরে আলোচনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।